আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভারতীয় নৌবাহিনীর সাবেক আট সেনা সদস্যের মৃত্যুদণ্ডের রায় দিয়েছে কাতারের একটি আদালত। ইরানের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগ করার মামলায় গ্রেপ্তারের পর বৃহস্পতিবার তাদের বিরুদ্ধে এই রায় দেওয়া হয়। এ রায়ে হতবাক বলে প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কাতারের Doha Global Technologies and Consultation Service এর নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন ভারতীয় সাবেক এই আট নৌসেনা। এদের মধ্যে একজন অফিসার ভারতের একটি যুদ্ধজাহাজের সার্বিক দায়িত্বে ছিলেন। কাতারের সেনা সম্পর্কিত কিছু পরিষেবা সরবরাহ ট্রেনিং দেওয়া হতো ওই প্রতিষ্ঠানে। গত বছর দোহায় অবস্থিত কাতারের ইন্টেলিজেন্স সার্ভিসের কাতার গোয়েন্দা বিভাগ এই আটজনকে আটক করে। তাদের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ ছিল। অভিযোগে বলা হয়, কাতারে তথ্য পাচার করেছিলেন তারা। তাদের জামিনের আবেদন বহুবার নাকচ করা হয়েছে। তারা Global Technologies and Consultation Service স্পর্শকাতর বিভাগের সঙ্গে যুক্ত ছিলেন। ভারতের কয়েকজন সাবেক নৌসেনা সাবমেরিন সম্পর্কিত কার্যকলাপে কাজের আড়ালে তারা মূলত কারণের জন্য ইতালির সাবজেক্ট সাজেশন নিয়ে গুপ্তচরবৃত্তি করেছিল। কাতারের গুরুত্বপূর্ণ তথ্যগুলো ইসরায়েলে হস্তান্তর করলে ওইসব ভারতীয় এজেন্টগুলোকে গত বছর জেলখানায় পাঠিয়েছে। এক বছর জেল খেটে এসব অকৃতজ্ঞ ভারতীয়দেরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে কাতারের একটি আদালত। ফাঁসির রায় রয়েছে ভারতীয় আট নৌসেনা। তাদের নাম হলো Captain Navtej Singhal, Captain Virat, Captain Saurabh, Captain Commander Punandan Tiwari, Captain Suguna Karbal, Navika Gas ও ক্যাপ্টেন সঞ্জীব দা।